সারাদিনই টুপটাপ করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি দেখেই বোঝা যায় যে বর্ষাকাল চলে এসেছে। বর্ষাকাল চলে আসার পরে এই খিচুড়িটা একবারও খাওয়া হয়নি। বর্ষাকালের সবচেয়ে প্রিয় খিচুড়ি হচ্ছে এটি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর ঘরের ভেতরে থালার মধ্যে এই রকম খিচুড়ি খাচ্ছি, ব্যাপারটাই যেন অন্যরকম। এই খিচুড়ি বানানোর জন্য কিন্তু বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু বর্ষায় যেগুলো সবজি পাওয়া যায় সেই সবজিগুলো হলেই এই খিচুড়িটা বানানো যায়। খিচুড়ি যারা পছন্দ করেন আশা করি তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি প্রথমেই কয়েক ধরনের সবজি নিয়েছি। প্রথমেই নিয়েছি ধুন্দল, ওটা একটা নিয়েছি। এরপরে নিয়েছি পটল, এরপরে নিয়েছি ঝিঙা। পটলের পরিমাণটা একটু বেশি হবে। সব সবজির খোসা ছাড়িয়ে এগুলো ফালি করে কাটতে হবে, একটু বড় বড় রাখতে হবে। এরপর নিয়েছি ছোট্ট একটা পেঁপে, পেঁপেটাও একটু বড় বড় করে কাটতে হবে। পেঁপেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। অবশ্য যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে পেঁপেটা খুব ইম্পর্টেন্ট। এরপর দিয়ে দিলাম কয়েকটা আলু। আলুগুলো আমি ছোট ছোট দুইটা আলু নিয়েছি, ছিলে নিয়ে পিস পিস করে কেটে নিলাম। একটু বড় ধরনের রেখেছি যাতে এগুলো একেবারে গলে না যায়। সবগুলো সবজি প্লেটে তুলে নিয়েছি, এগুলো এখনও ধোয়া হয়নি, এগুলো ধুইতে হবে। এরপর চলে আসলাম চাল ডালের কাছে। আমি চাল নিয়েছি খুবই অল্প, এক কাপের মতো। এর সাথে নিয়েছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি। এরপরে দিয়েছি মুসুরের ডাল এবং মুগের ডাল। এখানে আরেকটা ডাল ব্যবহার করলে খুবই ভালো হয়, ছোলার ডাল। আমার বাসায় ছিল, আমি রান্না করতে যেয়ে দেখি এটা নেই, পরে আর কিনে আনা হয়নি। আমি সবগুলো উপকরণ ভালো করে ধুয়ে নিলাম, বেশ কয়েকবার ধুলাম। আপনারা ভালো করে যতক্ষণ না পর্যন্ত পানি পরিষ্কার হয় ততক্ষণ ধুয়ে নেবেন। বাইরে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমি রান্না করতে বসেছি। আমি সবগুলো সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি চুলায় পাতিল তুলে দিলাম। আমি এই পাতিলটা নতুন কিনেছি। পানিটা ভালো করে শুকিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে নিলাম। একটু তেলটা সবদিকে ছড়িয়ে নিলাম, তাছাড়া কিন্তু পাতিল ফুটে উঠতে পারে। অবশ্যই তেলটা সবদিকে ছড়িয়ে নিতে হবে, তাহলে ফুটে ওঠার সম্ভাবনা কম থাকে। এরপর আমি এর মধ্যে জিরার ফোড়ন দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি বাদামি করে ভাজতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি এই পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ওই যে চাল এবং ডালটা। এটা প্রথমে পোলাও যেরকম রান্না করা হয় সেভাবে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু একটু আঁচ বের হবে তখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। এটা দিয়ে ভালোভাবে নাড়া যাচ্ছে না, আমি একটা কাঠি দিয়ে ভালো করে নাড়ছি। অনেকটা চাউল যেরকম ভাজে সেরকমভাবে নাড়তে হবে, কিন্তু চাউল ভাজার মতো করা যাবে না কিন্তু।
এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে অবশ্যই একটা কথা বলে রাখি, খিচুড়ি কিন্তু বেশিরভাগ সময় কাঁচামরিচ দিয়েই খাওয়া হয়, আর কাঁচামরিচের খিচুড়িটাই বেশি ভালো লাগে। তবে এই রেসিপিতে গুঁড়ো মরিচ দেওয়া হয়, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে করতে পারেন, তাহলে হয়তো আরও টেস্টি হবে। আমি সবসময় গুঁড়ো মরিচ দিয়েই করি। চাউলটা বেশি পুড়ে যাচ্ছিল, তাই অল্প একটু পানি দিয়ে নিলাম। পানি কিন্তু এখনও ফুল দেই নাই, আমি পরে পানি দেওয়ার সময় পানির পরিমাপটা বলে দেব। এরপরে একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং একটু মিষ্টি জিরার গুঁড়া দিলাম। এরপর আদা এবং রসুন বাটা দিয়ে এটা ভালো করে নাড়তে শুরু করলাম। আমি কিন্তু এখনও লবণ দিই নাই, আমি পরে পানিটা দিয়ে নিলাম। পানিটা এমন করে দিতে হবে যেন ওই চালের ওপর আট থেকে দশ সেন্টিমিটারের ওপরে পানি থাকে। আমি খিচুড়িটা একটু নরম নরম করেছি, এই জন্য চালের ওপরে আট থেকে দশ সেন্টিমিটারে দিয়েছি। আপনারা যদি খিচুড়িটা শক্ত করতে চান বা আরও বেশি নরম করতে চান তাহলে কম বেশি করতে পারেন। একটু পানিটা ফুটিয়ে ওঠার পর আমি ঢাকনা খুলে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ সবগুলো দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে এটা সিদ্ধ হতে দিতে আসলাম। আর এদিকে চলে আসলাম পুঁইশাক তুলতে। বর্ষায় কিন্তু পুঁইশাক খুবই সুন্দর হয়, আর এইটা কিন্তু দিতেই হবে, খুবই টেস্টি লাগবে। আপনারা ভাবতেও পারবেন না যে পুঁইশাক দিলে কতটা টেস্টি হয়। তবে যাদের অ্যালার্জি আছে তারা ব্যবহার নাও করতে পারে। এরপর ঢাকনা তুলে দেখলাম যে ফুটতে শুরু করেছে। আমি শাক বাদে সবগুলো উপকরণই দিয়ে দিলাম, মানে যে কয়েকটা সবজি কেটে রেখেছিলাম সবগুলো দিয়েছি, তবে পুঁই শাক কিন্তু আগেই দেওয়া যাবে। সবগুলো সবজি দিয়ে নিয়ে ভালোভাবে মিক্স করে দিতে হবে। পানির পরিমাণটা একটু থাকা সময়ই সবজি দিতে হবে, তাছাড়া কিন্তু মিক্সড হতে চাইবে না। এই সবজিগুলো কিন্তু ভাপেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, তাই এটা নিয়ে টেনশন করার কিছু নেই যে সবজি সিদ্ধ হবে কি না। আমি কিন্তু শেষের দিকেই দিয়েছি, তাতেই সিদ্ধ হয়েছে। এরপর শেষের দিকে আমি দিয়ে দিলাম পাতা, এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। পুঁই শাকের পাতা দিয়ে মাঝারি আঁচে পাঁচ থেকে দশ মিনিট নাড়তে হবে। পাতা সিদ্ধ হলে এটা নামাতে হবে। আমার এদিকে খিচুড়িটা হয়ে গেছে, মানে পাতা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খিচুড়ির রংটা এত সুন্দর হয়েছে এবং খেতে এত পরিমাণ টেস্টি হয়েছে। আপনারা যদি কেউ বানান তাহলেই বুঝতে পারবেন। আপনারা এখানে সবজিটা অন্যটাও নিতে পারেন, বর্ষায় যে যে সবজি পাওয়া যায় অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এই সবজি দিয়ে বানাতে হবে তার কোনো কথা নেই। খিচুড়ি আমার সবসময়ই খুবই পছন্দের। আমি জানি আমার মতো আরও অনেকেই আছে যারা খিচুড়ি খেতে খুবই বেশি পছন্দ করে। আর এখন তো সবসময় বৃষ্টি হয়, বৃষ্টি হলেই মনে হয় একটু খিচুড়ি খাই, মানে বাঙালির এটা স্বভাব। কিছুদিন আগে গরমের জন্য সবাই হাঁসফাঁস করছিল, আর এখন কিছু না হইতেই বৃষ্টি হয়, একটু খিচুড়ি খাই এরকম মনে হয়। তবে এরকম সুন্দর সুন্দর recipe বানিয়ে পরিবারকে খাওয়াতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please like, comment and share.